Hi guys, welcome back. This is Siyam Bhai Gaming. So guys, আজকের ভিডিওতে আমরা কিন্তু নতুন পিসিতে গেম প্লে করব। আসলে পিসিতে গেম প্লে কেমন হয় আমি কিন্তু কোনোদিন খেলি নাই জীবনে। সো আজকে কিন্তু আমরা পিসিতে গেম প্লে করব। সো আমার রিঅ্যাকশনটা কেমন হয় সব কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। সো গাইস, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো বেশি দেরি করব না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমরা কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে চলে আইছি, দেখি আসলে কেমন মুভমেন্ট। ওরে ভাই, এটা কি পিসি ভাই, মাথা নষ্ট ভাই, এত মুভমেন্ট ভাই, আমি কন্ট্রোল করতে কষ্ট হইতাছে ভাই, সত্যি ভাই। এটা পিসি এই প্রথম ভাই এত ভালো মুভমেন্ট। আইরে ভাই, যত মাউস নড়াইতেছি মনে হইতাছে ভাই একদম পুরো মুভমেন্ট আমি চলে যাবো, কাইপা কাইপা শেষ হয়ে যাবো। সো বুঝতেই পারতেছি না এত ভালো মুভমেন্টে কিভাবে হয়। সো গাইস, আমি আজকে বুঝতে পারতেছি আসলে পিসি প্লেয়াররা কেন ভালো খেলে। দেখছো কি পরিমাণ মুভমেন্ট, তুমি যদি ফোন দিয়ে পুরা সেন্সিটিভিটি 100% দাও তাও কিন্তু এর যে 100%-এর ভিতরে 20% মুভমেন্টও কিন্তু পাওয়া নাই, এতটা বেশি মুভমেন্ট কিন্তু আমার কাছে লাগতেছে গাইস।
शाबाश बेटा।
আরে ভাই, সেটিং ফেটিং একটু ঠিক করা লাগবে, নতুন নতুন আইছি তো। যাই হোক ভাই, মুভমেন্ট খেলতে আমু ভাই, কিল কি করবো ভাই। আরে একটা গান গুন কিনি, দেখি গান নেওয়া যায়। MP40 নেই, MP40 নিয়ে তারপর একটু ট্রেনিং গ্রাউন্ডে একটু প্র্যাকটিস করে। আসলে নতুন অবস্থায় তো খেলি নাই কোনোদিন, আজকে সর্বপ্রথম দুই একটা ভিডিও মিডিও দেখে কিন্তু সেটিং মেটিং ঠিক করছি। সেটিং ঠিক করার পরে এই যে আরে ভাই কিল, আরে হেডশট লাগে ভাই, মাথা নষ্ট, এই তো হ্যাকার হয়ে যাম পুরা। আরে কি মুভমেন্ট ভাই, কিলই আমি করবো না, আমি শুধু মুভমেন্টই দেখাবো ভাই। এত পরিমাণে মুভমেন্ট, মানে আমার কাছে স্মুথলি লাগতেছে মাউস দিয়ে গাইস, তোমাদের বোঝাতে পারবো না। মনে হইতেছে ভাই কতদিন কি একটা সম্পদ পাইয়া গেছি। সো গাইস, আমরা কিন্তু ফাইটে চলে যাবো এখন, দেখি ফাইটে যাই কেমনে মাইর মার দিতে পারি। আয় আয়, ওরে ভাই, ভাই মাথা নষ্ট, ফার্স্ট গ্লোয়াল ভাই, এত ফাস্ট গ্লোয়াল কিভাবে সম্ভব ভাই, আমি স্বপ্নে দেখতেছি না তো আজকে। আরে ভাই কিল, ইজি ইজি ইজি, পুরাই মাথায় নষ্ট ভাই, এত ফাস্ট গ্লোয়াল পরে ভাই, খালি একটা কিবোর্ডের বাটনে চাপ দিলে ফার্স্ট গ্লোয়াল ভাই, ফার্স্ট গ্লোয়াল, মাথায় নষ্ট। দেন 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 অবস্থাটা। মর মর, আই বেটা মর মর রসটাকে। আর ফাইনালি। আরে গাইস আমি কি বুঝাবো, আমার এত পরিমাণে বেশি আনন্দ লাগতেছে ভাই। মর মর মর, আরে মাথায় খালি লাগে ভাই, এইমটা যায় শুধু মাথায় লাগে।
शाबाश बेटा।
মর বেটা মর। আরে কই গুলি লাগে ভাই, সেটিং কই যা পাই নাই গাইস। আবার কিন্তু অনেকদিন প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে? মানে কিছুদিন প্র্যাকটিস করলে কিন্তু প্রো হয়ে যাব, ঠিক আছে? আমি যেহেতু আজকে কিন্তু মেন নতুন, মানে সেটিং করে হালকা পাতলা কিন্তু খেলি নাই, আজকে কিন্তু প্রথম স্টার্ট দিছি। মর, মরে গেছে। তাই গাইস তোমাদের কি বলবো, হাতটা এতটা ফ্রি হইছে ভাই, এত বেশি মুভমেন্ট দেখাইতেছে, মানে বলার ভাষা পাইতেছি না। আর এত ফাস্ট গ্লোয়াল পড়তেছে ভাই, আর এত দৌড় ভাই, এই ফোন দিয়ে কোনোদিনও সম্ভব না ভাই। সো পিসিতে যে এত ভালো মুভমেন্ট হয় ভাই, আজকে না খেললে আমি বুঝতেই পারতাম না। সো ফার্স্ট কিন্তু আমার গেম প্লে পিসিতে। সো ভাই এত তাড়াতাড়ি গুলি বাইরে, সব কিছুই ফাস্ট, আমার কাছে সব ফাস্ট মনে হইতেছে। সো আমি যাকে মোবাইল দিয়ে খেলছি মনে হয় যে সব স্লো, একদম স্লো কাজ করতো, কিন্তু আজকে মনে হইতাছে ভাই একদম ফাস্ট, সব ফাস্ট, এই গ্লোয়াল মারতেছি সব ফাস্ট, তারপরে লাভ দিতেছি ভাই A to Z, দেন দেন অবস্থাটা এইম যায় কিন্তু মাথায় লাগে, এতটা হেডশট কিন্তু খালি আপনি যদি মাউস দিয়ে ড্রাগ করেন তাইলে কিন্তু হেড লাগবে। সো আমি কিন্তু ড্রাগ করতে পারতেছি না আসলে, কিছুদিন প্র্যাকটিস করলে কিন্তু সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমিও ট্রাই করবো। মর এ দেন দেন, একটা মারতে যাই আরেকটা এইম লাগছে। যাই হোক, একদম কিন্তু পিসিতে হেডশট ইজি। সো আপনারা শুধু এম করে খালি মাউসটা ড্রাগ করবেন, তাহলে কিন্তু যায় হেডশট লাগবে। সো আমার কিন্তু কিছুদিন হয়তো প্র্যাকটিস করা লাগবে, তারপরে কিন্তু আমিও কিন্তু প্রো মানে পিসিতে কিন্তু ভালোভাবে গেম প্লে করতে পারবো। সো গাইস আপনাদেরকে বেস্ট গেম প্লে কিন্তু আমি দেখাবো ইনশাল্লাহ। সো আমি কিন্তু কিভাবে আমার জার্নিটা শুরু করতেছি আপনাদের মাঝে শেয়ার করতেছি গাইস, কেউ কিছু মনে করেন না, আসলে আমি নতুন অবস্থায় পিসিতে গেম খেলতেছি, কেউ কিছু মনে করবেন না। দেন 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 ভাই কি মুভমেন্ট রে, পুরা মাথায় নষ্ট ভাই। আমি এতদিন কি পাইছি একটা, দেন দেন আবার আটকাই দিছে ক্যারেক্টার দিয়া। মার মার বেটা আজকে মার, সমস্যা নাই কিন্তু। আরে লাল ভাই দেখছেন, লাল 110 71 লাগছে লাল খালি। আরে লাগ লাগ লাগ, সামনে যা বেটা। ভাই এত পরিমাণে খুশি, এতদিন আমার কি ভাই, আমি এতদিন কোন জগতে ছিলাম ভাই, পিসিতে এত ভালো গেম প্লে হয়, সব প্রো প্লেয়াররা কিন্তু তার জন্য ভালো গেম প্লে করে। সো গাইস পিসিতে ভাই এত মুভমেন্ট, সো আপনি কিন্তু নতুন অবস্থায় কন্ট্রোল করতে পারবেন না। সো আমি কিন্তু কন্ট্রোল করতে পারতেছি না। সো কিছুদিন খেলার পর হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সো আমি কিন্তু মাউস মাউস কিচ্ছু কিন্তু কন্ট্রোলই করতে পারতেছি না।
দেন দেন মুভমেন্ট ভাই, পুরাই মাথায় নষ্ট, মাথায় নষ্ট, মাথায় নষ্ট রে ভাই। এতদিন আমি কি পাইলাম গাইস। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওয়। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।